আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি একটা নতুন সাকসেস স্টোরি নিয়ে। আমাদের সাইফুল ইসলাম স্যার, উনি IELTS মেইন এক্সামে ব্যান্ড 7 পেয়েছেন। সো উনি ওনার স্টোরিটা আজকে আমাদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ আপনাকে আসার জন্য। তো আপনি আপনার শেয়ার ইয়েটা বলেন, স্কোরটা বলেন, কিভাবে আপনি মেইন এক্সামে এত পেলেন।
মেইন এক্সামে এত পেতে হলে তো প্র্যাকটিস বেশি করতে হবে। আমি বেশ বাসায় বেশি প্র্যাকটিস করছিলাম।
হ্যাঁ,
আর সবচেয়ে যেটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে ওইটা হচ্ছে যে এত বেশি মানে প্র্যাকটিস না করার চেয়ে স্কিল ইমপ্রুভ করার দিকে ফোকাস বেশি করা উচিত। অনেকে আছে যে এরকম করে স্পিকিং টেস্ট দিতেই থাকে দিতেই থাকে, 7 আসে 6.5 আসে, 7 আসে 6.5 এরকম থাকে, কিন্তু যে আনসারগুলো রং হয়েছে ওইগুলা কেন রং হয়েছে এটা দেখে না। আমারও প্রথমে এরকম ছিল যে আমি স্পেশালি লিসেনিং সেকশনে যখন এক্সাম দিতাম দেখা যেত যে পার্ট 4 আর ম্যাপ কোয়েশ্চেন আমার ভুল হইতো অনেক, আর যে আরেকটা আছে যে ডাবল কোয়েশ্চেন ডাবল এমসিকিউ ওইটাতে ভুল হইতো।
জি, আচ্ছা,
তো এটার জন্য অনেকের হেল্প নিলাম, ইউটিউবের ভিডিওগুলো দেখলাম যে কেন এটা ভুল হয় আর আমার আনসার কেন ভুল হয়। এটা বারবার অডিও শোনার পর বুঝতে পারছি যে ওরা প্রথমে একটা বলে, তারপর দেখা যায় যখন অডিও শেষ হওয়ার আগ মুহূর্তেই আরেকটা আনসার দিয়ে ফেলে, তারপর দেখা যায় ওইটাই আনসার হয়ে যায়।
ওকে,
তো তো ভাবলাম যে ভালো করতে হলে ইংরেজির কি করতে হবে, যে বুঝতে হবে যে ওরা কি বলছে বা আনসারের দিকে ফোকাস রাখতে হবে।
জি জি। তো আপনি তাহলে লিসনিং অনেক টাইম স্পেন্ড করেছিলেন, তাই না? এবং এই কারণে আপনার মেইন এক্সামে লিসনিং কত আসছে?
9 আসছে ওভারঅল।
9 আসছিল। আর মকে আপনি লাইক কত আসছিল লিসনিং এর ক্ষেত্রে?
মক দিয়েছিলাম একটা আর পার্শিয়াল দিয়েছিলাম 4টা মেবি। পার্শিয়াল একদিন শুধু 6 আসছে আর বাকি সব 5.5 আসছিল। মকেও 5.5 আসছিল লিসেনিং।
5.5 আসছিল। আর এইসবগুলাই আপনি লাইক এক্সামে কতদিন আগে দিয়েছিলেন?
পার্শিয়াল দিয়েছিলাম ফেব্রুয়ারি মার্চ এই 2 মাসে, আর মক দিয়েছিলাম জুলাইয়ের 28 তারিখে,
জুলাই 28 তারিখ। আপনার এক্সাম দিয়েছেন অগাস্টের 23 তারিখ।
আগস্টের 23 তারিখ।
তার মানে এক মাস আগেও আপনার মকে 5.5 আসছিল লিসনিং এ, বাট আপনার মেইন এক্সামে আসছে ব্যান্ড 9।
9।
তার মানে অ্যাকচুয়ালি মকের যে স্কোরটা ওইটা খুব বেশি মানে রিফ্লেকশন না, তাই না? আপনার অ্যাকচুয়াল স্কোরের রিফ্লেকশন না, এবং আপনি ওইটা ভুল, নিজে ভুল বুঝতে ওইগুলো নিয়ে কাজ করেছেন, এইভাবে আপনার ইমপ্রুভমেন্টটা আসছে।
জি, এটাই মনে হয়েছে আমার কাছে
তো এটাই I guess সবচেয়ে মানে আপনার মানে বেস্ট এফোর্ট, তাই না, লিসনিং এর ক্ষেত্রে?
লিসেনিং এর ক্ষেত্রে।
আর বাকি মডিউলগুলো কীরকম ছিল? লাইক রিডিং এর ক্ষেত্রে আপনি কীভাবে প্র্যাকটিস করেছেন?
রিডিং প্রথম যেদিন এক্সাম দিয়েছিলাম বাসায় এমনি কেমব্রিজ থেকে আর কি, ওইটাতেই 7 আসছিল।
হ্যাঁ, আচ্ছা
তার রিডিংয়ে আমার ছিল যে আমি ছোটোবেলা থেকেই মানে রিডিং যা পড়তাম ওগুলো বাংলা বুঝতে পারতাম, এরকম ছিল।
আচ্ছা আচ্ছা,
তো যেদিন কেমব্রিজ দিয়েছি কোয়েশ্চেন স্ট্রাকচার জানি না কীরকম, কিছুই জানি না, তো এক্সাম দিয়েছি দেখি 7 চলে আসছে, তো কনফিডেন্স তো অনেক হাই।
ওকে,
তারপর আর রিডিংয়ে তেমন কোনো সময় দেয় না, শুধু এমসিকিউ এর একটু সমস্যা হতো, তো ইউটিউবে এমনি ভিডিও টিডিও দেখছিলাম। তারপর এক্সামেও 7ই আসছে, অতটা ইমপ্রুভ হয় নাই, কিন্তু টাইম দিয়েছিলাম অনেক, ইমপ্রুভ আর হয় নাই এতটা।
আচ্ছা, ইমপ্রুভ এতটা হয়নি। বাট নর্মালি আপনি ইয়ের ক্ষেত্রে লিসনিং আর রিডিং এর ক্ষেত্রে কোনটাতে বেশি টাইম দিয়েছেন মনে হয়?
সবচেয়ে বেশি টাইম এই দুইটাতে, সবচেয়ে বেশি লিসেনিংয়ে দিয়েছি।
লিসনিং এ দিয়েছেন, ওকে। তো এই কারণে একটা ভালো ইমপ্রুভমেন্ট দেখা দিয়েছিল। আর এটা হয়তো আপনি ওইভাবে ইয়ে করতে পারেননি, I mean problem ধরে ধরে যে সলভ করা, তাই না? ওইটা হয়তো এইভাবে পসিবল হয়নি, এই কারণে ইমপ্রুভ হয়নি। আর বাকি যে দুইটা আছে, আপনার সবচেয়ে বেশি কোনটা মানে ইমপ্রুভ হয়েছে? That means বেশ শুরু থেকে যদি আমি দেখি, তাহলে এই যে আপনার জার্নিতে আর কি সবচেয়ে বেশি কোনটা আপনার মনে হবে ইমপ্রুভ হয়েছে?
সবচেয়ে বেশি আমার ইমপ্রুভ হয়েছে রাইটিং আর স্পিকিং। তো রাইটিং নিয়েও কনফিডেন্স ছিল আগে, যেরকম ক্লাস 9 10 এইসবে রাইটিং যখন প্যারাগ্রাফ স্টোরি এইগুলো নিজে নিজেই লিখতাম, তো জানতাম না তো গ্রামাটিক্যাল যে মিস্টেক হয় এইসব গ্রামাটিক্যাল নিয়ে অতটা ফোকাস ছিলাম না আমি, গ্রামাটিক্যালও অতটা পারতাম না, এখনও বললে টেন্সও পারবো না, টেন্স সবগুলো।
আচ্ছা, ফোকাস ছিলেন না। আচ্ছা, জি জি বুঝছি।
তো রাইটিং যখন লেখছি নিজের কাছে মনে হয়েছে যে না অনেক সুন্দর হয়েছে কি হয়েছে, কিন্তু যখন অ্যাসেসমেন্ট করাইছি দেখি সবাই বলে 5 5 5.5, তখন তো কনফিডেন্স শেষ। তা ফোকাস করার পর দেখি যে আমার সবচেয়ে বেশি সমস্যা হলো লেক্সিক্যাল রিসোর্স আর হলো গ্রামাটিক্যালে, বাকি আইডিয়া এসবগুলো ঠিক আছে, কিন্তু লেক্সিক্যাল রিসোর্স আর গ্রামাটিক্যালের সমস্যা, সেন্টেন্স স্ট্রাকচারেও কিছু একটা সমস্যা ছিল, শুধু সিম্পল সেন্টেন্স আসতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো গ্রামাটিক্যালে অতটাও ফোকাস দিতে পারি নাই, লিসেনিং আর রিডিংয়ে ফোকাস দিয়েছিলাম, কারণ আমার টার্গেট ছিল 7। তো আমি মনে করছি যে রাইটিং আর স্পিকিংয়ে যদি 6.5 6 রাখতে পারি, আর লিসেনিং আর রিডিংয়ে যদি 7+, 7.5+ হয়ে যায় তাহলে তো 7 চলে আসে, এরকম করছি।
হ্যাঁ, জি জি জি। আপনি স্ট্র্যাটেজি অনুযায়ী মানে কাজ করেছেন, তাই না?
স্টেজ অনুযায়ী
আর একটা জিনিস মেবি আপনি বলছিলেন যে আপনার ইয়ে রাইটিং এ 6 আসছে মেবি, তাই না? ফাইনাল এক্সামে,
মেইন এক্সামে 6 আসছে।
মেইন এক্সামে 6 আসছে। তো এটার পিছনে রিজন কি? I mean কোনো কিছু হয়েছিল কিনা টাইম সংক্রান্ত বা এরকম কিছু?
জি হয়েছিল যে আমি টাইম ম্যানেজমেন্ট করতে পারি নাই, এই জন্য আমি মনে করি যে মক দেওয়ার দরকার ছিল আমার, শুধু রাইটিংয়ে মক অথবা পার্শিয়াল টেস্ট দেওয়া দরকার ছিল।
আচ্ছা, হ্যাঁ,
বাসায় তো প্র্যাকটিস করি, তখন তো কোনো টাইমের লিমিট থাকে না, যতক্ষণ ইচ্ছা লেখা যায়, আর বাসার পরিবেশটাও কমফোর্টেবল, এক্সামে তো এরকম কমফোর্টেবল ফিল করা যায় না।
জি জি জি, হ্যাঁ,
তো বাসায় যখন লিখতাম দেখা যেত যে 1 ঘন্টার ভিতরে দুইটা লিখতে পারি, কিন্তু এক্সাম কন্ডিশনে তো আর এগুলো লেখা হয় নাই। কিন্তু
যার কারণে মানে কতটুকু টাইম দিতে পারছেন?
এক্সামে টাস্ক 2-তে আমার 45 মিনিট চলে গেছিলো, আর অনেক কাটাকাটি হয়েছিল ব্যাপারে, যে প্রথম পেজেই মনে হয় 12-14টার মতো শব্দ কাটা দিয়ে আবার লিখছি, তারপর আবার সেকেন্ড পেজে ফুল একটা প্যারাগ্রাফ কাটতে হয়েছে, এই জন্যই 45 মিনিট চলে গেছে এটার পিছনে।
আচ্ছা আচ্ছা, বুঝছি। আচ্ছা আচ্ছা, ওকে,
আর তারপর রাইটিং টাস্ক 1-এ টাইম দিতে পারি নাই, মাত্র 130টার মতো শব্দ লিখছিলাম লাস্ট 15 মিনিটে।
আচ্ছা আচ্ছা, লাস্ট 15 মিনিটের মধ্যে।
তাও আবার যে ওইটা টপিকটা ছিল যে সুগার নিয়ে টপিক ছিল, সুগার কনজাম্পশন আর প্রোডাকশন নিয়ে, তো আমি পুরো রাইটিং টাস্ক 1-এ সুগার শব্দটাই লিখি নাই তাড়াতাড়ির জন্য, এই জন্য স্কোরটা ডাউন প্যানিকড হয়ে গেছিলাম।
ওকে ওকে, বুঝছি। আপনি একটু প্যানিকড হয়ে গেছেন, তাই না? যেহেতু লাস্টে 15 মিনিট সময় ছিল। তো এক্ষেত্রে হয়তো আপনার যেহেতু আপনি বলছেন যে মক মেবি মাত্র একটা দিচ্ছেন, তাই না?
একটা দিছিলাম মাত্র, আর বেশি দিলে ইমপ্রুভ হতো।
ওইটা হয়তো আরেকটু বেশি দিলে ইমপ্রুভ বেটার হতো।
মকেও সমস্যা হয়েছিল, মকে রাইটিং টাস্ক 1 ফুল লিখতে পারি নাই, মক যেটা দিয়েছিলাম ওইটাতে এরকম ছিল।
আচ্ছা আচ্ছা, সো ওই যে এক্সাম এনভায়রনমেন্টে আপনি হয়তো এটা নিয়ে আরেকটু কাজ করা উচিত ছিল, হয়তো ওইটা হয়তো আপনি অন্যকে সাজেশন দিবেন, তাই না?
সাজেশন
যে আপনি মকটা আর একটু দেন।
রাইটিং এর মকটা দেওয়া উচিত আমি মনে করি, রাইটিং আর স্পিকিং এই দুইটার মকটা দেওয়া উচিত।
হ্যাঁ,
আর লিসেনিং রিডিং তো বাসায় আর মক সময় করা যায়, বুঝতে পারবেন আনসার হয়েছে কি
বাসায় প্র্যাকটিস করা যায়, কেমব্রিজে তো আর আপনি বুঝতে পারবেন যে আপনার এক্স্যাক্টলি স্কোর কত আসতেছে, বাট রাইটিং are speaking A formal অ্যাসেসমেন্টটা জানা জরুরি, তাই না?
দরকার।
Okay, very good.
তো আলটিমেটলি আপনার হেক্সাসের সাথে যে এক্সপিরিয়েন্স এটা বা জার্নিটা, এটা আপনার কেমন লাগলো?
হেক্সাসে তো ফেসিলিটিস অনেকগুলাই ছিল, কিন্তু আমি তো সবগুলো ব্যবহার করতে পারিনি।
ওকে, হ্যাঁ,
যে প্রথম এডমিশন নেওয়ার পর যে 28টা পার্শিয়াল টেস্ট দেয়, আমি শুধু 8টা বা 9টার মতো পার্শিয়াল টেস্ট দিয়েছি, বাকিগুলো দিতে পারি নাই।
জি, ওকে,
মক টেস্টও দুইটা যে ফ্রি দেওয়া হয় ওগুলো দিতে পারি নাই।
আচ্ছা,
মানে আমি রেজিস্ট্রেশন করছিলাম, করার পর আমি আসি নাই মকে, তারপর দুইটা মকে চলে গেছে আমার।
ওকে, বুঝছি,
আর হেক্সাসের সবগুলোই ঠিক ছিল, ফেসিলিটিসও ভালো ছিল, এনভায়রনমেন্টও ভালো, স্যাররা অনেক হেল্পফুল। আর সবচেয়ে যেটা ভালো মনে হয়েছে আমার কাছে যে টাইম স্ট্রিক্টের এই বিষয়টা, যে 1 মিনিট লেটে আসলে ফাইন দিতে হয়, হোমওয়ার্ক না করলে ফাইন দিতে হয়।
ওকে,
তো নিজে মানুষ নিজের জন্য না পড়ে টাকার জন্য পড়াশোনা করে, যে ফাইন দেবো না, লিখে নিয়ে যাই করে সেটাই
হ্যাঁ, সেটাই, কোনো না কোনোভাবে তো আপনাকে হেল্প করতেছে, রাইট? এটা হ্যাঁ,
হেল্প করতেছে এটাই। আর সবচেয়ে যেটা ভালো মনে হচ্ছে আমার কাছে যে এনভায়রনমেন্টটা অনেক ভালো, স্পেশালি স্পিকিং এর জন্য।
আচ্ছা, আপনি তো বলছেন মেবি আপনি কেয়ারে যেতেন, স্পিকিং কেয়ার।
কেয়ারে যেতাম, স্পিকিং কেয়ারে অনেকদিন গেছিলাম।
স্পিকিং কেয়ারের মানে এক্সপিরিয়েন্সটা একটু বলেন, লাইক কীভাবে আপনাকে এটা হেল্প করছে?
যে ফার্স্টের দিকে তো মানে অন্য সাথে অন্য সামনে ইংলিশ কথা বলতে সবারই একটু হেজিটেট হয়, তো আমারও এরকম হয়েছিল।
হ্যাঁ,
তো পার্শিয়াল টেস্ট একটা দিলাম, তো এক্সামিনার এর সাথে তেমন কথা বলতে পারিনি এক্সামিনারের সামনে।
আচ্ছা,
তারপর যে স্যার বললেন যে স্পিকিং কেয়ারে যাওয়ার জন্য, স্পিকিং কেয়ারে গেলাম। তো ওখানে তো অনেক স্টুডেন্ট আছে, সবাই স্ট্রেঞ্জার্স, কাউকে চিনি না, যা ইচ্ছা বলা যায়, কোনো সমস্যা নাই, ভুল হলে হোক, ওদেরও ভুল হয় আমারও ভুল হয়, সমস্যা নাই, এরকমই গেছে।
হ্যাঁ, জি জি জি,
তো স্যার যে একটা টপিক দিতেন, এটা নিয়ে 2 মিনিট কথা বলো, এরকম হলো। তারপর আরেকদিন বলছিলেন যে একটা টপিক দিছিলেন maybe describe your favourite film movies, এইরকম টাইপ টপিক ছিল।
okay,
তো বলছিলেন সামনে গিয়ে কথা বলার জন্য। তো ওই দিন কনফিডেন্স নিয়ে বললাম না আজকে সামনে যাব কথা বলবো।
আচ্ছা,
তো সামনে গিয়ে কথা বলছি, ধীরে ধীরে কনফিডেন্স চলে আসছে। তো স্পিকিং আর তেমন মানে এক্সামিনারের সামনে বা অন্যের সামনে যে কথা বলার যে ভয়, এটা কেটে গেছিল।
ভয়টা বুঝছি। স্পিকিং ক্ষেত্রে I think এটাই মেইন, তাই না? আমাদের কনফিডেন্সটা নাই, আদারওয়াইজ কনফিডেন্স থাকলে আমরা ভালো একটা পারফরমেন্স দিতে পারবো।
জি, কনফিডেন্স থাকলেই হয়।
সেই কনফিডেন্স বিল্ড আপের ক্ষেত্রে আপনার স্পিকিং কেয়ারটা হেল্প করছে।
স্পিকিং কেয়ারটা হেল্প করছে,
আচ্ছা, okay, so yeah, thank you আপনার এই যে ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য। আশা করি আমাদের সবার অন্যদের জন্য এটা হেল্পফুল হবে আর কি, আমাদের স্টুডেন্টদের জন্য।
হেল্পফুল।
Okay, thank you.